এবার দেবলীনাকে উচিত শিক্ষা দিয়ে ইন্দ্রাণী গাঙ্গুলি নিজে দাঁড়িয়ে থেকে তার দুই ছেলেকে বিয়ে দিল কুসুম এবং অনুশ্রীর সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম আগামী আপডেট পর্বে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কুসুম আয়ুষ দুজনে মিলে প্ল্যান করতে থাকে আর বলতে থাকে, আমার ভাইয়ের খুশির জন্য দেবলীনাকে এই বাড়ি থেকে বের করে দিতে হবে আর তাকে উচিত জবাবটুকু দিতে হবে। সে যে ফ্রড, জালিয়াত, সেটাও প্রমাণ করতে হবে মায়ের সামনে। তারপর কুসুম আয়ুষকে বলতে থাকে, আমরা যদি এক হয়ে যাই তাহলে কারোর কোনো ক্ষমতাই নেই এই পরিবারকে আলাদা করার, এই পরিবারের কারো কোনো ক্ষতি করার। আয়ুষ তখন রেগে মেগে দাঁড়িয়ে উঠে বলতে থাকে, দেবলীনা এবার তুমি তৈরি থেকো, তোমার জীবনে সবথেকে বড় ঝড়টাই আসতে চলেছে। আর তারপরেই আয়ুষ কুসুম মিলে দেবলীনাকে উচিত শিক্ষা দিয়ে ইন্দ্রাণীর সামনে দেবলীনার আসল সত্যিটা প্রকাশ করে অনুশ্রীর সঙ্গে ঈশানের বিয়ে ঠিক করে। আর অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি নিজে বলতে থাকে, কুসুম তুমি এই বাড়ির বড় ছেলের বউ হওয়ার যোগ্য, তাই তো আমি নিজে ঠিক করলাম আয়ুষের সঙ্গে তোমার বিয়ে হবে। তারপরেই একই সাধনাতলায়, মানে একই বিয়ের মঞ্চে ঈশানকে এবং আয়ুষকে কুসুম এবং অনুশ্রীর সঙ্গে বিয়েটা দিয়ে দেয়। আয়ুষ কুসুমকে সিঁদুর পরিয়ে বিয়েটা করে নেয় আর অন্যদিকে ঈশান অনুশ্রীকে সিঁদুর পরিয়ে বিয়েটা করে নেয়। অবশেষে ইন্দ্রাণী গাঙ্গুলি বরণডালা নিয়ে তাদেরকে বরণ করে ঘরে তোলে। তো বন্ধুরা, যদি এভাবেই সবটা হয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।